আলাইকুম। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। আমাদের এই জামশাপুর মাঠে আজকে আমরা চলে আসলাম নতুন হালি পিস। আমার এক কৃষক ভাই লাগাচ্ছে, তার সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই আলি পিস লাগাচ্ছেন না?
হ্যাঁ, আলি পেঁয়াজ লাগাতে
এই আলি পিস লাগাতে কি কি সার ব্যবহার করছেন ভাই?
এ ডিআইবি দিছি, পটাশ দিছি, ইউরিয়া দিছি, বোরন দিছি, তারপরে
বলো জি।
গরজিং দিয়েছো না?
হ্যাঁ,
দস্তা দিছি।
দশটা দিছো, মানে এনে কোট ঠিক করে দিছো সার, এই মানে এক এক শতাংশ কয় কেজি করে দিছো
তো আমাদের বাইশের বাড়িতে ধরেন যে বাইশের বাড়িতে ইউরিয়া দিছি সাত কেজি, ডিআইবি দিছি পনেরো কেজি, পটাশ দিছি পনেরো কেজি, আর এক কেজি করে দস্তা, হাফ কেজি বোরন, এক কেজি টিউবিট দিয়ে চাষবাস করে লাগাচ্ছি না।
দিয়ে যে লাগাচ্ছেন না? এ কয় ইঞ্চি পর পর লাগালে ভাই ভালো হয়?
চার ইঞ্চি পর পর লাগাচ্ছি
চার ইঞ্চি পর পর লাগালে ভালো হয় না? এটা আগর না?
এখন।
এই আলির বয়স কতদিন ভাই?
আলুর বয়স পঞ্চাশ দিন।
আলির বয়স আজ পঞ্চাশ পঞ্চাশ দিন না?
হুম,
ওই পিলি কয় হাত পর পর দিচ্ছেন? মানে এক হাতের ভিতর কয়টা পিলি পড়ছে ভাই?
এক হাতে চারটে, দুই হাতে সাতটা।
ও এক হাতের ভিতর চারটে না? এই দেন যে আমার আরো ওই দিন দেখেন টানতেছে কলাম, আপনাদের টানাও দেয়। ওই দিন সুন্দরভাবে যে আমাদের সেই নাঙ্গল, ওই যে তিনটার নাঙ্গল আমরা বলছিলাম ভাই যে টান, এই যে টান শুরু করছে কলাম, দেখেন। আর এই যে আলি পিএস লাগান, আর এই যে আমরা পিছনতে এই যে লাগা আইছি দেখেন কৃষক বন্ধুরা, এই দেখেন এই যে সিরিয়াল এই যে লাগা আইছি পিছনতে। আর এখানে যে আমার বাইশ সাথে আর একটু কথা বলি ভাই, এই যে চার ইঞ্চি পর পর লাগালে কি ভালো হয়?
চার ইঞ্চি পর পর লাগালে ভালো হয়।
আর এ এখন যে জোন লাগতেছে কটুক, মানে আপনি যে চোদ্দ শতকে চোদ্দ শতকে তাই লাগাবার চাচ্ছেন না?
হ্যাঁ, চোদ্দ লাগাইছি।
চোদ্দ শতকে আপনি জোন কয়টা নিয়েছেন?
এই যে আমরা চারজন আছি,
চারটে জোন নিয়েছেন না?
চারজন আছি, চারটে লাগে না, তিনশো হয়ে যাবেন আর কি।
ও এই যে আলিগুলো সুন্দরভাবে ধ্যান দেয় আমার কৃষক বন্ধুকেরা। এই যে আলি, এই যে আলি দেন, এই যে আলি সুন্দরভাবে।
লাগা
আর এই যে লাগান দেয়, এই যে কয় ইঞ্চি পর পর লাগাচ্ছে ভাই, দিয়ে এটার ভিতরে আজ ধ্যান দেন কয় ইঞ্চি পর পর লাগাইছেন।
এই তো চার ইঞ্চি পর পর, এই যে চার, সব প্রত্যেকটা চার ইঞ্চি পর পর, এই যে চার ইঞ্চি পর।
দে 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 ভালো বাদে চার ইঞ্চি পর পর না? এই চার ইঞ্চি পর পর লাগাইছেন তাই তো? এগুলো সার তো মাটির তলে দিতেছেন, চাষের আগে দিতেছেন না?
চাষের আগে দিছি,
এগুলো চাষের আগে দিয়ে বরণ দিয়েছেন কোন সময়?
চাষের আগেই এক এক চাষের পরে দিছি,
বরণ চাষের আগেই? ও বরণ বুনিয়ে দিয়েছেন না?
বড় দিছি।
ও ওইগুলো দোয়াতে মানে এখানে একটু পানি দেবেন কবে ভাই?
আজকে
আজ কি দেবো লাগাটা লাগানোর পরে দিয়ে দেবো,
লাগানোর সাথে সাথে পানি ব্যবহার করবেন না?
লাগানো হয়ে যাওয়ার পর পরে দিয়ে দেবো।
পানি দিলে ভালো হয় না?
পানি দেবো, পানিটা দেবো আরো।
পানিটা ওষুধ তো ব্যবহার করতে হবে তাই তো?
হ্যাঁ, পানিটা
হ্যাঁ, পানিটা দিলে আসবেন না, পানিটা দেওয়া লাগবে।
এই যে দেন, এই যে সুন্দরভাবে যে ও এদের নাঙ্গল
পানি পানিটা দিতে হবে।
পানিটা দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, দুই ঢোক পানি দিতে হবে।
ওই যে নাঙ্গল দেন, ওই যে তিন, এই যে সরাসরি যায়, এই যে নাঙ্গলটা দেখাই, এই যে নাঙ্গল দাদা টান দাও তো, টান দাও তো আমার কৃষক বন্ধুকে দেয়।
এই এই যে
এই দেন, এই যে এই দেন টান শুরু হয়ে গেছে। আর এই দেন টানতেছে। আর যে এখানে যে মাঠে লাগাচ্ছে এটা হচ্ছে আমাদের আগুর। আগুর আমাদের এক মাস এক মাস আগে হয়ে যাচ্ছে যে আমাদের সে আলি রাতেল দেখাই, এই দেন এই যে আলি রাতেলটা দেখাই, এই যে আলি রাতেল এটি, এই দেন আমাদের এটা পাশের, এটা পাশের আলি। আর এটার সাথে এক মাস আগে আমাদের এই কৃষক লাগাইলো, এক মাস আগে কলম লাগাচ্ছে। আপনাদের দেখাই আলি এই যে গাদি মেরে রাখছি, এই দেন এই যে আলি গাদি মেরে রাখছে। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন, যারা সবাই কলম পানির ঔষধ ব্যবহার করবেন, পানি দেওয়ার দেখা যাচ্ছে আপনি পানি দেবেন তার আগে কলম পানির ওষুধ ব্যবহার করবেন। এই যে আলি, এগুলো আমরা আমার কৃষক লাগাচ্ছে, এই যে আপনাদের দেখায়। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমিও ভালো থাকবো আপনাদের দোয়ায়। আর যারা আমার দেশ ও বিদেশ ভাই বেরাদার আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম।